তোমার কিন্তু আমি খুব ভালো জানি ঠিক আছে তুমি খুব মনোযোগ দিয়ে দেখবা ঠিক আছে কিভাবে গাড়ি চালাই অবস্থা আমি সব বুঝি আমি গিয়ার মেরে পাউটা দিমু না এই যা আমার পাউ আচ্ছা গুড এই ডেভেলگیا শিক্ষিত বলো এই যে দাও স্টার্টিং দাও এভাবে দইরা আস্তে আস্তে গাড়ি চালাইবা সামনের দিকে সব সময় ফলো রাখবা ঠিক আছে সামনের দিকে ফলো রাখবা আর তুমি কি ভাত দিছো দেখছwidetilde অবস্থা জানো রে ফাদ দিছে জানো কি হলো আমি তুই কথা কই কোনো কিছু ধরিস না তোরা কিন্তু একটা গাড়ির কিন্তু গ বুঝস না আমি পাঁচটা মিনিট আইতে

আমি তো তোমরা শিখাইতেছি গাড়িটা বন্ধ হইব কেন নাকি এমন করলে গাড়ি বন্ধ হইব আচ্ছা এবার সালাম শিখি এমন করলে গাড়ি বন্ধ হইব ঠিক আছে তাইলে ওস্তাদ গাড়িটা চলবো কেন এটা শিখান আসলে বা শিখাই তোমাদের মূল ফোকাস হলো বিসমিল্লাহ কইতে আগে হ্যাঁ বিসমিল্লাহ কইয়া গাড়িটা স্টার্ট দিবা এমন করলো গাড়ি বন্ধ হইব ঠিক আছে এবার আসো মূল ফোকাস সালামু কেমনে তাহলে তাহলে গিয়ারটা তোমার দিতে এটা ধরবা এই এই गाडी <laughs> तिखान <laughs> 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 <laughs>

তো বন্ধুরা একটুখানি চালাকির জন্য আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে যারা যারা কার ড্রাইভিং শিখতে চান তারা তারা আমার কমেন্ট বক্স চেক করুন আমাদের হৃদয় ভাই কার ড্রাইভিং শিখিয়ে থাকে খুব ভালো লোক ভালো থাকবেন বন্ধুরা গাড়ি চালায় হলি গিয়ে মানুষ বারো হাজার টাকা করে গাড়ি চালান শিখতে হবে না আর পাঁচ হাজার টাকা গাড়ি চালান শিখতেছে ওস্তাদ আপনার গাড়ি দিয়েছি নাই আপনি আবার চার হাজার টাকা আপনার সরম করে না এই যা যা আচ্ছা ওস্তাদ থাক আপনার গাড়ি అమ్మ గాడీ టైం ఏసీ